মল্লারপুর থানার অন্তর্গত নান্দরা মোরে কালীমাতা হার্ডওয়ারে বুধবার ভোর রাতে চুরি গেল নগদ কয়েক লক্ষ টাকা। আজ অর্থাৎ বুধবার দুপুর 2টো নাগাদ সমাজ মাধ্যমে ভাইরাল হলো চুরি যাওয়া দোকানের সিসিটিভি ফুটেজ। আবারও জানাবো, কালীমাতা হার্ডওয়ারে চুরি গেল প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার অন্তর্গত নান্দরা মোড়ে কালীমাতা হার্ডওয়ারে আজ ভোর রাতে চুরি হয় এবং সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসে।
ঠিক করে দেবে না?
অর্ধেক সব মেশিন আছে।
ও, তাহলে ঠিক আছে।
এইখান থেকে তুলি নাকি?
মোজা পরে রয়েছে তো মামি গো।
না না না।
না না,
মোজা নাই?
খালি পায়ে, খালি পায়ে।
আমি ওই যাওয়াটা নিয়ে তুলি তোর।
হ্যাঁ, ও থেকে ওখান থেকে আসে ওই। ওইটা ফুটেজটাকে বড় করে কেন দিয়ে তোল কেন তো বুঝতে পারবে কি হয়েছে।
এই তো আসবে দেখ। টাকাটা যদি এইখানে তো আসবে। পাতলা করে ছেলে দেখছিস তো?
জামারও
একাই আছে, কেউ নাই।
আর কি লম্বা অনেকটা হয়।
মোটামুটি বটে লম্বা।
আচ্ছা, তুই যেটা আন্দাজ সেটি ওঠে রে।
হুম।
তুই যেটা আন্দাজ করছিস ওইটি ওঠে।
হ্যাঁ।
মালটি ওই।
হ্যাঁ।
দেখ তো।
কাকা আন্দাজ করছে সবার সামনে প্রকাশ করা যাবে না।
বুঝতে কথাই বুঝতেছি।
এসব জিনিস
সবার সামনে বললে হবে না। হ্যাঁ।
হ্যাঁ।
শিওর যতক্ষণ না হতে পারে তখন মন্তব্য করাটা উচিত হবে।
শিওর না হলে পরে কেউ বলা নাম করা ঠিক হবে না।
চুরি অপরাধ তো।
ধরা তো পড়বে।
চুরি অপরাধ তো।
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। হ্যাঁ, চুরি অপরাধ।
আমি তোকে দিচ্ছি, তুই হোয়াটসঅ্যাপে পাঠা।
তো ওটা সব
তারপর আমি থানা যাইছি।
এই জায়গাটা চশমা না, এই খাবার।
এইখানটা চশমা পড়ে আছে।
ওই চশমা পড়েই আছে।
এইখানটা পড়ে আছে, ডয়ারটা যখন খুঁজে তখন কিন্তু
হ্যাঁ, জামা পরে।
চশমা খুলেই নি ও, ওরকম চশমা পড়েই আছে।
ঠিক আছে, থাক না, চশমা খোলকা তোটা থানায়।
ওইটু ফাইন দেখাচ্ছে গো, যেটা নামছে।
শালা ল্যাপটপটাকে নিয়ে লাইনে।
এই শালা মুখটা ঘুরে দিচ্ছে।
সব বুঝে না।
ল্যাপটপটা নেবে না খাপাচোদা ছেলে, কেন বলতো? ওসব জিনিস ও বেচতে পারবে না, ক্যাশ তো দরকার ওর, কিছু নেবে না ও।
ঠিক ঠিক।
Office office. এবার ক্যাশ লে দেখো।
বাস, এবার ক্যাশটা লয়া ফুটেজটা লি।
স্ক্রুড্রাইভারটা নিয়ে আমার দেখলামই না।
স্কুল ড্রাইভারটা দেখো নি?
প্রথমে দেখলাম।
না, প্রথম দেখি।
এরপরে এইটা ফুটেজটা লিখে দিয়ে আমি ঢোকা দেখছি কোন দিকে ঢুকছিল।
মাস্ক যদি আছে তাহলে মুখে টর্চ ধরলে কি করে? এটুকু ওঠে।
করতে হবে।
আরে সে যদি তুমি বলছো আমাদের এখান থেকে হবে, ঠিক তোমার পোষণ 7 দিন চালালে তাহলে আরো বেশি ভালো চুরি হতো নাকি রে?
হ্যাঁ।
হ্যাঁ, পোষণকে দরকার বলে মায়েরও দেওয়া হতো রাতে, আমি তো ছিলাম না, তাহলে আরো ভালো চুরি হতো।
হ্যাঁ।
পোষণের কাছে তো আরো বেশি টাকা ছিল, 2.5 লাখ 3 লাখও টাকা নিয়ে গেছে পোষণ।
তাহলে
কাগজপত্র কিছু বোঝে না।
না, ও
আমি বলছি
শুধু মাল দেখছে।
আঙুলগুলো কাঠি কাঠি দেখছিস তো? আঙুলগুলো কাঠি কাঠি, আঙুলগুলো কাঠি কাঠি দেখছিস তো? জামাটা প্রিন্টও দেখ।
জামা প্যান্টও দেখেছি, ঠিক আছে, জামা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মানুষের
সাদার মধ্যে গুটি আছে।
হ্যাঁ।
কালো কালো।
একটা দুটো তিনটে চারটে।
তা দুইয়ের উপর বটে টাকা।
দুই আড়াই বটে, পাঁচটা।
পাঁচটা 2.5 লাখ টাকা।
একটা, দুটো, চারটে আছে, চারটে।
তারপর আগে লিজে প্রথমে এসে।
হ্যাঁ, পকেট বলে ওটা ছোটকোটা।
ছোটকোটা নিয়েছে। তখন আমাকে ফোন করে বলে হ্যাঁ।
বাস হয়ে গেছে তো, হয়ে গেছে তো।